দিগন্তের ওপারে যেখানে বালির ঢেউ আকাশের সাথে মেশে, সেখানে লুকিয়ে আছে এক অন্য জগৎ, শতাব্দীর পর শতাব্দী ধরে যা রহস্যের চাদরে ঢাকা। তো আজকে আমরা উন্মোচন করতে চলেছি সাহারা মরুভূমির সেই অজানা প্রান্তগুলো, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। কারণ এই সুবিশাল মরুভূমি শুধু বালি আর রুক্ষতা নয়, এর গভীরে লুকিয়ে রয়েছে এমন কিছু অবিশ্বাস্য তথ্য যা হয়তো আপনার শ্বাস বন্ধ করে দেবে। তাহলে চলুন রহস্যের খোঁজে যাত্রা করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিন। সাহারা নামটি এসেছে আরবি শব্দ সাহরা থেকে, যার অর্থ মরুভূমি। এটি পৃথিবীর সবথেকে বড় গরম মরুভূমি। সাহারা মরুভূমি আফ্রিকার উত্তর অংশে অবস্থিত। এটি প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা যুক্তরাষ্ট্র বা চীনের থেকেও বড়। এটি ছড়িয়ে আছে আফ্রিকার 11টি দেশে, যেগুলো হলো আলজেরিয়া, চাদ, মিশর, Libya, Mali, Mauritania, Morocco, Niger, Sudan, Tunisia এবং পশ্চিম সাহারা। দিনের বেলা সাহারার তাপমাত্রা হতে পারে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর রাতে সেটা হঠাৎ হিমাঙ্কের নিচেও চলে যায়। তবে জীবন এখানে অনেক কঠিন, কিন্তু প্রশ্ন হলো কিভাবে টিকে আছে জীবজন্তু আর মানুষ? যাই হোক, সাহারায় বেঁচে আছে দুনিয়ার কিছু সবথেকে অভিযোজিত প্রাণী, যেমন ফেনেক ফক্স, যার কান অনেক বড় যাতে তাপ শরীরে ঢুকতে না পারে। আর আছে উট, মরুভূমির জাহাজ, যারা পানি ছাড়া দিনের পর দিন বেঁচে থাকতে পারে। তাছাড়া গাছপালাও আছে, যদিও খুবই সীমিত। কিছু খেজুর গাছ, কাঁটা গাছ আর ক্যাকটাস। তারা অবশ্য শিখে নিয়েছে কিভাবে বেঁচে থাকতে হয় এক ফোঁটা পানির জন্য লড়াই করে। সাহারা মানে শুধু বালু নয়, এখানে রয়েছে বিশাল বালুটিলা, পাথুরে মালভূমি, এমনকি প্রাচীন আগ্নেয়গিরির চিহ্ন। আর সবথেকে চমকপ্রদ বিষয় হলো, সাহারার বুকে রয়েছে হাজার হাজার বছরের পুরনো গুহাচিত্র, যা প্রমাণ করে এক সময় এই জায়গায় ছিল সবুজ আর উর্বর ভূমি, যেখানে নদী ছিল, ছিল হ্রদ, আর ছিল মানুষের কৃষিকাজ।
আজও সাহারায় বাস করে কিছু যাযাবর জাতি, যেমন তুয়ারেগ ও বেদুইন। তারা বালুর মাঝে তাঁবু গেড়ে উট নিয়ে প্রজন্মের পর প্রজন্ম ধরে সাহারার প্রতিকূলতায় বেঁচে আছে। তাদের সংস্কৃতি, পোশাক, গান সবই এই মরুভূমিরই অংশ। তাছাড়া সাহারার নিচে রয়েছে বিশাল ভূগর্ভস্থ পানির ভাণ্ডার, যাকে বলে অ্যাকুইফার। বিজ্ঞানীরা বলেছেন সাহারায় এখনও এমন অনেক কিছু রয়েছে যা আমরা এখনও জানিই না। এক ভয়ঙ্কর দিক হলো সাহারা প্রতিদিন দক্ষিণ দিকে ছড়িয়ে পড়ছে, মানে ধীরে ধীরে সবুজ আফ্রিকাও মরুভূমিতে পরিণত হচ্ছে। প্রত্নতত্ত্ববিদরা বিশ্বাস করেন যে সাহারায় লুকিয়ে রেখেছে প্রাচীন সভ্যতার চিহ্ন, হয়তো হারিয়ে যাওয়া কোনো শহর, কোনো গোষ্ঠী বা এমন কিছু যা মানব ইতিহাস বদলে দিতে পারে। সাহারা একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে মোহমায়া। এটি শুধু মরুভূমি নয়, এটি পৃথিবীর অতীত, বর্তমান আর ভবিষ্যতের এক নীরব সাক্ষী। সাহারা এক অচেনা জগৎ, যেখানে ভয়, বিস্ময় আর ইতিহাস মিশে গেছে একসাথে। এই মরুভূমি আমাদের শেখায় প্রকৃতি যেমন দিতে পারে, তেমনি এক নিমেষে সব কেড়ে নিতে পারে। আপনার মতে সাহারার বুকে আর কি রহস্য লুকিয়ে থাকতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন, কারণ এমন অনেক অজানা কাহিনী আপনাকে জানাতে আমরা আবার ফিরে আসছি। ধন্যবাদ সবাইকে।